দিন হবে, একেবারে এত অশান্তি, ভাল লাগে না আর। একেবারে কি যে করিম আর, কুনদিন যে বিয়া হবে, চেংড়িও পাবা ধরছুং না একেবারে।
এই, কি ব্যাপার রে? কোটে যাই?
আরে, কি করু আর কত?
আরে।
একেবারে চেংড়ি খুঁজছুং মানে, চেংড়ি পাবা ধরছুং না।
হয়, হয়, তুই না বহুত দিন থেকে চেংড়ির জন্য বেড়াছিস, তাই না?
হ্যাঁ, পাবারে ধরছুং না, দেখ তো। না।
ওরকম করে চেংড়ি পটাবে না।
কেনে?
চেংড়ি পটাইতে গেলে স্টাইল করা হবে, স্টাইল। বিভিন্ন ধরনের স্টাইলে চলা হবে। তাহলে চেংড়ি পাবো।
তাহলে তো স্টাইল করা খাসে।
হ্যাঁ, স্টাইল। শুন, স্টাইল তো মুই দেখাই দিম।
হ্যাঁ।
কিন্তু আরেকটা কথা শুন।
ক।
কথা হচ্ছে কি, মুই তোকে একটা নাম্বার দেব।
হ্যাঁ, দে, নাম্বারটা দে।
ওই নাম্বারে ফোন করবো।
হ্যাঁ।
ওই নাম্বারে ফোন করলে তো ফোন করি না, মিস কল দিব, তাহলে হবে।
হ্যাঁ।
তারপর তোর লাইন সেটিং হয়ে যাবে। সেলা মুই ব্যবস্থাটা মুইও করিম, তুইও আপনি পাবো। কি রে?
হ্যাঁ।
স্টাইল দিয়ে দিছিস?
এই, স্টাইল দিয়ে দিছু। হ্যাঁ।
কদিন থেকে স্টাইল করে?
এই 3-4 দিন থেকে বেড়াছো স্টাইল
ও, আচ্ছা, আচ্ছা, ভালো কাজ করছিস। একটা কাজ কর, সেদিন তোর নাম্বারটা তুই ফোন করছিস?
হ্যাঁ, ফোন করছুং তো।
ফোন করছিস?
হ্যাঁ।
তাহলে কেমন কথাবার্তা হয়?
হ্যাঁ, কথাবার্তা ভালো হইছে।
বুঝলে? তাহলে এক কাজ কর, আজ আর ফোন করবো।
হ্যাঁ।
ফোন করিয়া জমে ছাড়ি দিস, হ্যাঁ? জমে ছাড়ি যেমন করিও উয়াকে পটার চেষ্টা কর। তাহলে তুই
হ্যালো।
হ্যাঁ, কই আছো?
বাড়িতে আছি, বাড়িতে।
বাড়িতে আছো?
হ্যাঁ।
কি করো?
ও, একটু কাজ করতেছি।
কাজ করতেছো?
হ্যাঁ।
আমি না তোমাকে ফোন না করলে এখন নবারই পাই না।
ওটা তো আমারও কথা, আমিও তো তোমাকে ফোন না করলে আমি থাকতেই পারি না। একদিন যদি কথা বলতে না পারি, তাহলে আমি থাকতেই পারি না গো।
ওহো হো হো।
একটা কাজ করো।
হ্যাঁ, বলো।
তুমি বিয়াটা কবে করবা বলো তো?
বিয়াটা 2 দিন পরে করি।
2 দিন পরে?
হ্যাঁ।
না, বিয়াটা তাড়াতাড়ি করলে ভালো হয়।
ওহো। ঠিক আছে, পরে করবো, তাহলে পরে করবো বিয়েটা নাকি?
পরে মানে কি, বেশি দিন দেরি করো না।
ভালোবাসাও তোর মন পাইলাম না রে, পরাণ বন্ধু রে, ভালোবাসাও তোর মন পাইলাম না রে।
হ্যাঁ, না, এটা তোর নয়া বাপ। আরে তোর বাপ তোর নয়া বাপে কে জানো, হ্যাঁ? চিন্তা নাই আর। এলা যে চেংড়া তোর বাপ পাইছি, মোর আর কোনো চিন্তা নাই, হ্যাঁ?
তোর বাপ আর নয়া বাপ কোন দিন বানালো?
হ্যাঁ, এক বছর আছে। আগে বানাইছি, তোমাক কয়নি। ভালোই হইছে। চেংড়া বাপ না, একেবারে ভালোই হবে। হ্যাঁ, তে দুই একে যামো মাও, হ্যাঁ? হ্যাঁ।
হ্যাঁ।
কোটে তুই?
হ্যাঁ, মুই বিরাইছু।
তুই এটা বটতলা আয়।
হ্যাঁ, ঠিক আছে, বাচ্চান উঠে কিনা, বাচ্চান মুই যাবা ধরছু।
বসি আছং, আয়।
হ্যাঁ, সেলা যে মন্দিরত বিয়া করিয়া, সেলা তোমার বাড়ি যামো।
হ্যাঁ, ঠিক আছে, আইসেক।
মামা, আর কত দূর যাওয়া লাগে? মোক আর হাঁটিরে নামনাছে।
এই আরে আসছি। বগলতে।
হ্যাঁ, আমি আইসা গেছি, আইসা গেছি।
কত থেকে বসি আছো?
দাঁড়াও, দাঁড়াও, অল্প একটু দাঁড়াও, 2 মিনিট, 2 মিনিট। হ্যাঁ, 2 মিনিট দাঁড়াও।
এটা মোর বেটি।
এ ভগবান, কি জ্বালা পড়নু।
হ্যাঁ, মালাখান ধর মোক।
তোর বিয়া না। বিয়া না করং মুই।
হ্যাঁ, পেন্দাই খাবে মোক, দে মোক পেন্দাই।
মুই না করিম বিয়া।
না, না। হ্যাঁ। না করিম। কা মা, তাহলে মাসি ডাকাম। হ্যাঁ। কা করে বারে, মোক পালাই নিয়ে, পালাই নিয়ে। আর আইসো বারে। আইসো, আইসো, আইসো গে, আইসো, আইসো।
হ্যাঁ?
না। কোটে গেলেন বারে, বাঁচাও বারে, বাঁচাও বারে, বাঁচাও বারে, কোটে গেলেন বারে, ইয়া, আনিয়ে মোক এলা।
কি হল বে? কি হল, কি হল বে? কি হল? মালা ঠালা কেন, কি হইছে?
আজ ইয়া মোক ফোন করে আনিয়ে মোক এলা আর কেমন করছে? এলা মোক বিয়া না করে।
বিয়া না করে?
না।
হ্যাঁ, তাহলে ফোন করে আনিয়ে বিয়া, কি ফোন করে আনিয়ে তুই বিয়া করলে না করে?
তোর ফেসবুকে দেখছুং, ভালো ছবি লাগাইছে, এটা কথা আসিয়া কি এখানে বিদিকে।
না।
হ্যাঁ, তুই তো বিয়া হ্যাঁ। লোক তো আনিছি তো, এলা তো বিয়া করা খাবে। হ্যাঁ। হ্যাঁ, বিয়া করা হবে, বিয়া করা হবে।
হ্যাঁ, বিয়া করা খাবে।
হ্যাঁ?
হ্যাঁ।
চলো, তাহলে কইনা পালে আনিয়ে কেমন মজা খান এলা?
ও দেখ বে, এতলা ছাওয়ার মাও বে।
হ্যাঁ? এতলা ছাওয়ার মাও? তা আগত কি দেখিছিস? কি দেখিছিস?
দেখো নাই বা।
হ্যাঁ?
দেখো
যা, যা।
হ্যাঁ? দিম মালাখান দিম। দিম মালাখান। হ্যাঁ? আজ মাইনা, আজ তোর বাপক। হ্যাঁ। ও, আজ
করিলে নহম। কোনো মতনে বিয়া করিম না তো।
হ্যাঁ, মোক বিয়া করিব না?
না।
মোক বিয়া করিব না?
না।
তাহলে মাসি ডাকে তো খাসি করি দিম মুই।
বর্তমান সমাজে এই জিনিসটা চলছে, তাই আমরা এই জিনিসটাকে নিয়ে একটা ভিডিও করলাম। দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।